হুম
কমফোর্টের বেল কিরকম দিচ্ছেন রেট আজকে?
কাকা ষোলো হাজার পাঁচশো।
কোনটা ষোলো হাজার পাঁচশো?
এই যে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। মাল কত পিস পড়বে?
হ্যাঁ এটা কাকা পাঁচচল্লিশ পিস।
পাঁচচল্লিশ পিস পড়বে।
হ্যাঁ বড় মাল।
তারপর এইটা এটা কি মাল?
এটা হলো বিলিপ চোদ্দো, এটা ভিতরে পঞ্চাশ পিসের উপরে পড়বো, চোদ্দো হাজার পাঁচশো।
বিলিপ। এটা মাল কত পিস পড়বে? আর মাল কত পিস? মাল কত পিস পড়বে?
হ্যাঁ পঞ্চাশ পিসের উপরে।
মাল কত পিস? পঞ্চাশ পিস। তারপর কি আছে কাকা?
স্টার কিং, স্টার কিং ওই ষোলো হাজার পাঁচশো।
স্টার কিং এর রেট কত হয়?
হ্যাঁ এটা পাঁচচল্লিশ পিস।
ষোলো হাজার পাঁচশো। মাল কত পিস? পাঁচচল্লিশ পিস।
হুম ডিওয়াই পাঁচচল্লিশ পিস।
তারপরে এটা ডিওয়াই, এটা কত?
হ্যাঁ এটা ওই যে ষোলো হাজার পাঁচশো।
পাঁচচল্লিশ পিস। আর রেট ষোলো হাজার পাঁচশো।
এই যে বিলিপ, এটা হলো সতেরো হাজার পাঁচশো।
বিলিপ সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা কম্বল পরবো বেশি, একটু মানে সাইজ বড়, চৌত্রিশ পঁয়ত্রিশ পিস মাল পড়বো।
জি, সাইজ বড় হবে। আর এইটা কি মাল? এইটা এইটা জ্যাকেট, এটা রেট কত?
এটা হলো জ্যাকেট তেরো হাজার পাঁচশো।
মাল কত পিস পড়বে?
মাল পড়বো একশো ষাট হইতে সত্তর পিস।
একশো ষাট থেকে সত্তর পিস পড়বে।
একশো পিস মাল পনেরো হাজার দাম ধরে বেচতে পারবো।
একশো পিস মাল।
হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার টাকা তো সতেরো হাজার তো আনছি, এ মনে কর চারশো পাঁচশো করে এই মাল বিক্রি করতে পারবো।
জি। আর এই পাশে কি মাল? এই এই পাশে কি মাল?
হ্যাঁ বেবি স্যুট দশ হাজার পাঁচশো এ গ্রেড।
এই পাশে কি মাল? বেবি সে এটা কত কাকা? মাল কত পিস?
এটা মাল পড়বো হইলো তিনশো তিরিশ পিস, হিসাব করে বত্রিশ টাকার মতো পড়বো।
তাহলে পার পিস মাল কত করে? বত্রিশ টাকা করে। বত্রিশ টাকা।
একশো পিস মাল পনেরো হাজার দাম ধরে বেচতে পারবো আল্লাহ রব।
আর ওই যে ভিতরে কি আছে? ওয়ান জিরো ওয়ান, এটা কত?
এই ওয়ান জিরো ওয়ান S S K তেরো হাজার পাঁচশো বাবা।
তেরো হাজার পাঁচশো। মাল কত পিস?
হ্যাঁ খুব বরকতের ব্যবসা। একশো ষাট সত্তর পিস বাবা।
মাল কত পিস? একশো ষাট সত্তর পিস পড়বে।
হ্যাঁ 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 বাবা, Taiwan, made in Taiwan, A grade, A grade.
এটা এটা কোন দেশি মাল? Made in A গ্রেডের মাল হবে।
জি জি জি।
এবং ব্লেজার আছে, ব্লেজারের গাইড কোট ব্লেজার কত?
হ্যাঁ কোট বেলেদার বাবা, এই যে কোট বেলেদার আঠারো হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। মাল কত পিস?
মাল পড়বো দেড়শো পিস।
দেড়শো পিস।
হ্যাঁ টুয়েলভ ব্রাশ সব ফুল বক্রম দেওয়া।
টুয়েলভ ব্রাশ ব্লেজার তেইশ হাজার।
এই যে তেইশ হাজার, এই যে দেখেন লেদার দেখেন, এটা দেড়শো পিস।
মাল কত পিস পড়বে?
এই যে লেদার দেখেন, হ্যাঁ দেড়শো।
দেড়শো পিস। দেখা যায় এখান থেকে বিশটা মাল বিক্রি করলে এটা চালান উঠে যাবে।
হ্যাঁ বিশটা মাল বিক্রি করলে আল্লাহর রহমতে টাকা উঠে দেবো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছি, ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ কাকা। আপনার দোনো পাশে দেখতেছি ভাই ইউজ পরিমাণ কাকা, খালি গাইডের ভর্তি। এটা কি কিসের গাইড?
এটি হলো কম্পট, কম্বল, নকশিকাতা, এরপর হলো জ্যাকেট, সোয়েটার, এরপরে লেদার, বিভিন্ন আইটেমের।
আচ্ছা, এইসব মাল তো বাংলায় এখন একটু শীত একটু বেশি পড়তেছে, তার জন্য কি আপনি কি কম্বল, নকশিকাতা বা কমফোর্ট এটি কি স্টক করছেন বেশি?
জি এটি এটি সব কম্পট, এটি সব কম্পট,
এটি সবই কমফোর্ট। আচ্ছা, এই যে কমফোর্টের বেলগুলো এটি কোন কোন দেশের হয়ে থাকে কাকা?
এই সব কোরিয়ান, কোরিয়ান।
কোরিয়ান। আচ্ছা, এইসব কমফোর্টের বেল এক একটা মানে গাইডে কত কেজি ওয়েট থাকে?
আশি কেজি, না শুধু আশি কেজি, একশো কেজি বলতে পারবো না।
আশি কেজি, একশো কেজি? শুধু আশি কেজি হয়। তা আচ্ছা, এই আশি কেজি মালের ভিতর কয়টা কমফোর্ট পড়ে?
এটা চল্লিশ, পাঁচচল্লিশ, বিয়াল্লিশ,
আচ্ছা, সর্বনিম্ন কমফোর্টেবল কত টাকা থেকে শুরু হয়?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। সেটার ভিতর মাল আনুমানিক কত পিস থাকে?
হ্যাঁ পাঁচচল্লিশ পিস।
পাঁচচল্লিশ পিস মাল থাকে।
জি হ্যাঁ
দেখা যায় এটা চারশো টাকার একটু কম বেশি হইতে পারে নাকি?
একটু কম বেশি হবে,
এক একটা কমফোর্ট খুচরা বাজারে কত টাকা বিক্রি হয়?
দুই হাজার, আড়াই হাজার, দেড় হাজার এরকম বিক্রি হয়।
মানে এমন আছে এটা সব ভেবে চিন্তে বিক্রি করতে হয় নাকি?
হ্যাঁ আবার ছয়শো পাঁচশো এরকম বিক্রি হয়। এটা
আচ্ছা, এই এই সব মালগুলোকে আপনি কি নিজে কি ইনপুট করছেন?
না না বাবা, আমি এত বড় মিথ্যা কথা আমি বলতে পারব না।
তাই
এটা হলো চিটাগাংয়ের মহাজনরা, এটা সদাগররা এটা ইনপুট করে।
ঢাকার যে আবার মহাজন আছে তারা গিয়া ঢাকায় থেকে এই মালটা তারা সেকেন্ড পার্টি হিসাবে কিনে আনে।
জি
বাংলাদেশের ভিতরে চিটাগাংই এটা এই কাপড়টা ইনপুট করে, কিন্তু ঢাকার যে মহাজনরা কিনে আনে তাগো থেকে আবার আমরা কিনা আমগো মানে কমিশনের মতন আমরা বিক্রি করি।
জি
আমরা এক হাজার বেল মাল বেচতে পারলে দেখা গেলো কি এক হাজার করে থাকলে আমগো দশ লাখ টাকা, হ্যাঁ পাঁচ হাজার করে পাঁচশো করে থাকলে আমগো মনে করেন পাঁচ লাখ টাকা।
জি জি।
তাতে করে যে খাটাখাটনি খাটি বিবি বাচ্চা নিয়ে আল্লাহ, এই পুরান কাপড় একটা বরকতের ব্যবসা বাবা। এই পুরান কাপড়ে কেউ কোনোদিন ক্ষতিগ্রস্ত হয় না। এটা হলো ধরেন আপনি পাঁচচল্লিশ পিস বিয়াল্লিশ পিস কম্বল পরবো, কম্পোর্ট পরবো, খাতা পরবো। এটা হলো আপনার কি এটা এরকম জিনিসটা যে সোয়াটার গায়ে দিলাম, জ্যাকেট গায়ে দিলাম, এটা প্রত্যেকটা লোক যেরকম চারজন না, পাঁচজন না, তিনজন না, দুইজন না, একজন না, এরকম হলো। এটা হলো মানে শীতের দিনে এটা গায়ে দিয়া শীত নিবারণ করে রাত্রে।
আচ্ছা, এখন এখানে কি কি ইসের আছে, মার্কা আছে?
এটা বাবা ডিওয়াই জি কোরিয়া,
মার্কা ডিওয়াই জি কোরিয়া, জি কোরিয়া মাল তো অনেক ভালো নাকি?
হ্যাঁ Star King, A one, Y C, তারপরে বিলিপ, জাবেদ,
Star King, A one, Y C, বিলিপ, জাবেদ,
তারপরে হলো সিএনজি, বুঝছেন?
সিএনজি, জি
এরপরে এই এটার নাম হলো ডিএক্স, হ্যাঁ
ডিএক্স, এবং এখানে কিন্তু made in Korea লেখা আছে।
made in Korean, made in Korean, made in Korean বাবা,
এবং এটা আচ্ছা, এই যে কমফোর্টের গাইডগুলো এটি বেশি কোন দেশ থেকে আসে?
কোরিয়া, হ্যাঁ কোরিয়া, কোনো অস্টিচ নাই মালে, কোনো অস্টিচ নাই।
কুরিয়ার গাইডগুলো বেশি আছে, ওয়েস্টিস নেই। আচ্ছা, ছেঁড়া ফাটা কি সেক্ষেত্রে কি কোনো সমাধান আছে?
না না, ছিঁড়া ছিঁড়া ভাড়া পড়বো হলো সিগারেটে।
আচ্ছা আপ
এ মাইনাস যে মালটা আছে এ মাইনাসও কোনোদিন আপনার কাছে ছিঁড়া ভাড়া পড়বো না।
জি আচ্ছা, আপনার কাছ থেকে কেউ যদি মাল নেয় সেক্ষেত্রে কি এটা কি আপনি গ্যারান্টি সহকারে বেচতে পারবেন?
গ্যারান্টি সহকারে একশো পার্সেন্ট না, এক কোটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব মাল।
এক কোটি পার্সেন্ট।
হ্যাঁ
আচ্ছা, এই যে বেলের ভিতরে দেখা যায় একটা মাল যদি ষোলো হাজার টাকা কিনে নিয়ে সেক্ষেত্রে এটা দেখা যায় অনায়াসে তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ, এটা ব্যাপার হচ্ছে কি, এটা হলো এই শীতের থেকে হলো শীতের থেকে এই জিনিসটা হলো মানুষের মনোরঞ্জন করে জিনিসটা দেখলে, জিনিসটা দেখলে যেমন ধরেন এই কম্পিউটার যে কত রকমের ছাপা কটন কাপড়ের ভিতরে চার হাত, পাঁচ হাত, পাঁচ হাত, ছয় হাত, সাড়ে তিন হাত, সাড়ে চার হাত এরকম মাল পড়বে।
জি হুম
হ্যাঁ, আবার সিগারেট যে মালটা আছে এটা অনেকে বি গ্রেড কয়া দিতেছে, এটার ভিতরে যেমন আপনার গিয়া এই যে ই আছে আপনার গিয়া বিলিপ, এই যে বিলিপ, এটা হলো বি গ্রেড, এটা আমি ব্যস্ত হচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি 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 বিলিভ বি গ্রেড চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমার কাছে সিগারেট কোনো মাল নাই।
জি
এটাও আপনার গিয়া যাবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ওই যে যাবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জাবেদ, জি
ডিএক্স হচ্ছে শুরু করিয়া এবারে স্টার কিং, সিএনজি, তারপরে এই যে এ গ্রেডের বিলিপ, তারপরে ডিওয়াই, মানে ইত্যাদি এত নাম আমি নিজেও কাকা বলতে পারি না।
আচ্ছা, একটা বেকার ভাই যদি বিজনেস,
একটা বেকার, যত বেকার সমস্যার লোকজন আছে তারা যদি ব্যবসা করে স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারবে। আল্লাহর রহমতে এটি বৈধ মাল, খুব মানে রহমত আছে এই মালের ভিতরে। গরিবের জিনিস তো এটা, বড় লোকের জিনিসটা, গরিবের জিনিস। গরিবে যদি আসে আমি সাধ্য মতন চেষ্টা করুম, যেমন কুরিয়ার সার্ভিস, আপনার কন্ডিশনের মাধ্যমে তিন হাজার টাকা, ওই যে দেড় হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা মাল দিবেন, ওই মাল আমি পাঠাই না।
জি
তিন হাজার টাকা দিব, আড়াইশো ষাট টাকা হলো খরচ, বাকি টাকার উপরে হলো তার কন্ডিশন হবে। সে মালটা আমি দিব হলো একশো পার্সেন্ট মাল, হ্যাঁ দিব হলো দুই পার্সেন্ট টাকা। তার মালটা গন্তব্য স্থানে পৌঁছার পরে কুরিয়ার সার্ভিসে তার একটা নক করবে যে আপনার মালটা আসা নিয়ে যান, সে মালটা ওখানে গিয়া টাকা দিয়ে তার মালটা সে স্বাচ্ছন্দ্যে নিয়ে দেবো।
হুম আচ্ছা আচ্ছা কাকা, এখানে তো জ্যাকেট ই কম্বল কমফোর্টার ই এডি আইটেম, এর পাশাপাশি আপনার এই পাশে আইটেমগুলো কি আছে কাকা?
এটাই তো ব্যবসার ধর্মকর্মই তো এটা। এই যে ধরেন যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশের item baby suit, sweater, যা Apple sweater, এই যে অ্যাপেলের সোয়েটার যেটা নিয়ে গেলেন সাড়ে নয় হাজার।
Baby suit item, sweater, apple apple apple. আচ্ছা, অ্যাপেলের সোয়েটার রেট কত? সাড়ে নয় হাজার। এই যে দোয়েল পাখি,
হ্যাঁ, আর দোয়েল পাখি এটা হলো তেরো হাজার পাঁচশো।
আর এই জিনিসটা যেটা আছে
এটি হলো কাকা, এটি বেশি সেন্টে বুক করা তো, Japan, made in Japan, A গ্রেডের।
made in Japan, এ গ্রেডের
এটা হলো উনিশ বিশ হাজার বিক্রি করি।
উনিশ বিশ হাজার।
শীত পরে বেশি পড়লে আবার চিটাগং থেকে যদি আমরা দাম বাড়াই দেয়, আমরা সেক্ষেত্রে বেশি বেচবো।
এবং এই পাশেও কিন্তু মাল ভর্তি রয়েছে দেখেন।
এই পাশে আছে কাকা খুব বরকতি ব্যবসা, ট্র্যাক স্যুট।
ট্র্যাক স্যুট এটা কত?
হ্যাঁ, এটা হলো আঠারো হাজার।
আঠারো হাজার টাকা, দেড়শো পিস।
হ্যাঁ, দেড়শো পিস মাল থাকবে। হ্যাঁ, জগিংয়ের জন্য এই মাল নিতে পারে।
জি
এই যে আমি বেশিরভাগ চেষ্টা করছি তাইওয়ানের মাল রাখতে, আমি চায়না মায়না মালের আমার বিশ্বাস হয় না।
তাই ওনার। জি
আর একটা জিনিস কি কাকা, দেখা গেল একটা মহাজনের একটা গোডাউন, তার ছয় ছয় বেল মাল আছে।
জি
আমি যদি চিন্তা করি মহাজনের গোডাউনের ভিতরে ঢুকা আমি হাজার হাজার ছয় ছয় বেল মাল দেখাই দিলাম, এটা একটা মুনাফিকি। এই মুনাফিকি ব্যবসা আমি করবো না। আমার বাউন্ন বছর ধরে ব্যবসা করি, এখন হলো চুল পাকছে, দাঁত পড়ছে, দাঁত লড়ছে, এখন দুনিয়ার থেকে যাইমগা, বাকি যে কটা দিন আছে সহি শুদ্ধভাবে আল্লাহর রহমত নিয়ে যেন ব্যবসা করতে পারি।
আচ্ছা, যে পিসে যে রয়েছে ওয়ান জিরো ওয়ান, এটা কিসের বেল?
হ্যাঁ, এ গ্রেড, এ গ্রেড, এটা জ্যাকেটের বিল।
এটা কিসের বেল কাকা? Jacket bell.
হ্যাঁ,
ওয়ান জিরো ওয়ান, এটা রেট কত বর্তমান?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
তারপর এই যে এটা কিসের bell?
এই S S K, S S K Korean, আঠারো হাজার পাঁচশো।
S S K, এটা কিস Korean, আঠারো হাজার পাঁচশো।
এই যে কোট আছে, ব্লেজার কোট, এই যে ব্লেজার কোট made in Korea, এই যে made in Korea.
কোট, ব্লেজার কোট, জি গ্রিন কুরিয়ান, জি লেদার, লেদারের, লেদারের
এটা হলো লেদার, এই যে লেদার দেখেন, এই যে লেদার, এই যে লেদার, এই যে লেদার দেখেন, এই যে লেদার, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। মাল কত পিস পড়বে?
জি, দেড়শো পিস, তিরিশ পিস দিয়ে আল্লাহর রহমতের টাকা উঠিয়ে পারবো স্বাচ্ছন্দ্যে, স্বাচ্ছন্দ্যে।
দেড়শো পিস মাল, তিরিশ পিস দিয়া। জি কাকা। তারপরে এইটা কি মাল? এইটা এইটা
এটা হলো তাই চায়নার ভিতরে এই গ্রেডটা দশ হাজার পাঁচশো টাকা, একশো কেজি।
চান তো এই গ্রেডটা একশো কেজি, এইটা তো
হ্যাঁ, এটার ভিতরে একশো পিস মাল পড়বো হুডি আর হলো জ্যাকেট।
হুডি আর জ্যাকেট।
এত চমৎকার তিনশো তিরিশ পিস মাল পড়বো, আমি বলবো না চারশো সাড়ে চারশো পিস মাল পড়বো।
জি
তাইওয়ানের মালের ভিতরে সাড়ে চারশো হইতে পাঁচশো পিস মাল পড়ে।
আচ্ছা, তাহলে প্রত্যেক মাল পি মালের পার পিস কত করে পড়ে?
এটা আপনি হিসাব করেন, আমি যদি ওখানে উল্টাপাল্টা হিসাব করি তিনশো তিরিশ পিস সাড়ে দশ হাজার টাকা।
জি সেই হিসাবে বত্রিশ টাকা করে রেট পড়বে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে কত পড়ে? বত্রিশ তেত্রিশ টাকা পড়তে পড়বে।
জি
হুম, এটা হলো new age baby suit, new age baby suit তাইওয়ানে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
new age, জি তাইওয়ান চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি,
আর কাকা আপনার দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
আমার দোকানে আসতে হলে যমুনা ট্রেডার্স, সদরঘাট লালকুঠি, হ্যাঁ টার্মিনালের ভিআইপি গেটে আসার পরে আমার একটা নক করলে আর্মি ক্যাম্পের উত্তর পাশে যমুনা ট্রেডার্স।
জি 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 জি
এটা যমুনা ট্রেডার্সের হলো গোডাউন, গোডাউনে আসছি।
গোডাউন।
আপনি যমুনা ট্রেডার্সের এটা দেখতে পারবেন। যোগাযোগ খুব ভালো যোগাযোগ, সদরঘাট টার্মিনালের পূর্ব পাশে আর্মি ক্যাম্পের পাশেই যমুনা ট্রেডার্স। এটা প্রাচীনতম নয় ভাইয়ের দোকান। এটা এটার থেকেই কিন্তু ওই পার ভাঙার পরে, মানে এই রোডের ওই পার ভাঙার পরে আমরা নয় ভাইয়ে মিল্লা, মানে নয় বাই নয় গ্রামের আমরা মিলে যমুনা ট্রেডার্স নিচ্ছিলাম। এখন আল্লাহর রহমতে অনেক দোকানে পুরান কাপড়ের হয়েছে। আমি কারো বদনাম করবো না, কেউ কেউ বদনাম করে, একজনের বদনাম একজন বলে, এটা বরকতের ব্যবসা। আল্লাহ যেন সবার মনের আশা, সবার যেন সুন্দর সুষ্ঠুভাবে ব্যবসা করতে দেয়, সবার যেন নেক হায়াত দান করে।